ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের আহ্বান দায়িত্বজ্ঞানহীন, বললেন মিশরের গ্র্যান্ড মুফতি। গাজায় ইসরায়েলের চলমান গণহত্যার প্রেক্ষাপটে কাতার ভিত্তিক আন্তর্জাতিক মুসলিম আলেম সংগঠন IUMS যে ফতোয়া দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে মুসলিমদের জিহাদে নামার আহ্বান জানিয়েছেন, তাকে দায়িত্বজ্ঞানহীন ও শরিয়া নীতিমালার লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে মিশরের গ্র্যান্ড মুফতি শেখ নজির আয়াত। IUSM এর দেয়া ফতোয়ায় বলা হয়, প্রতিটি সক্ষম মুসলমানের উপর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা ধর্মীয় দায়িত্ব এবং মুসলিম দেশগুলোর উচিত অবিলম্বে সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিক হস্তক্ষেপ করে এই গণহত্যা বন্ধ করা। একই সঙ্গে ইসরায়েলের উপর পূর্ণ অবরোধ আরোপেরও আহ্বান জানান তিনি। সংগঠনের মহাসচিব আলী আল কারদাগি বলেন, গাজা যখন ধ্বংসের মুখে তখন আরব ও মুসলিম সরকারগুলোর ব্যর্থতা ইসলামী আইনের দৃষ্টিতে নিপীড়িত ফিলিস্তিনিদের প্রতি একটি গুরুতর অপরাধ। তবে এই আহ্বানের কড়া সমালোচনা করেন শেখ আয়াত। মিডল ইস্ট আইকে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, এ ধরনের গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয়ে কোনো ব্যক্তি, গোষ্ঠী বা বেসরকারি সংগঠনের পক্ষ থেকে ফতোয়া দেওয়া শরিয়ার মূলনীতি ও উচ্চতর উদ্দেশ্যের পরিপন্থী। তিনি আরও বলেন, এ ধরনের পদক্ষেপ সমাজের নিরাপত্তা ও মুসলিম রাষ্ট্রগুলোর স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ হতে পারে। ফিলিস্তিনের প্রতি সহমর্মিতা অবশ্যই তাদের প্রকৃত স্বার্থ হতে পারে, এমন কোনো বেপরোয়া কর্মসূচিতে অংশ নয় যা আরও ধ্বংস ডেকে আনবে।